আজকে ঘুম থেকে উঠে এত চমৎকার একটা ওয়েদার দেখলাম, কিন্তু তারপরেও মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল। গতকাল রাতে চিন্তা করে রেখেছিলাম আজকে বেশ কিছু কাপড় ভেজাবো, কিন্তু ওয়েদার খারাপের জন্য সেটা আর হলো না। তবে যে চমৎকার ওয়েদার, এই ওয়েদারে খাওয়া দাওয়াটা কিন্তু বেশ ভালোই জমে গিয়েছিল।
তারপর
পরে আবার শুক্রবার বলে কথা, আর ছুটির দিন মানেই একটু ভালো মন্দ রান্না বান্নার আয়োজন।
যখন ছোট ছিলাম, স্কুলে পড়তাম, তখন থেকেই শুক্রবারের প্রতি একটা আলাদা টান কাজ করে।
শুক্রবার মানেই ছুটি, স্কুলে যাওয়া লাগবে না, মন খুলে বান্ধবীদের সাথে খেলাধুলা করব।
তার
তারপরও এখন যেহেতু বড় হয়ে গিয়েছি, স্কুল কলেজ কোনো কিছুই নেই, তারপরে চাকরি বাকরিও করি না, আমার তো প্রতিদিনই ছুটি।
আমার
তো ছুটি থাকলেও সপ্তাহের বাকি ছয়টা দিন কিন্তু একটা নিয়মের মধ্যেই থাকতে হয়, আর শুক্রবারে একটু অনিয়ম হয়।
আর
এই অনিয়মের জন্যই কিন্তু শুক্রবারের দিনটা এত বেশি ভালো লাগে। রান্নাবান্নার খুঁটিনাটি কাজকর্ম সেরে এসে একটু দেখছিলাম উকি দিয়ে মেয়ে কি করছে।
এত
চমৎকারভাবে সে বইপত্র নিয়ে বসে আছে, আর সাথে কিন্তু তার মোবাইলও আছে, মানে সে কোনটা করছে আর কোনটা করছে না আমি অবাক হয়ে গিয়েছি।
পেছন
পেছন থেকে তাকে দেখে চলে আসলাম, ডিস্টার্ব করলাম না। তো রান্নাঘরে এসে আমি দুপুরের রান্না বান্না শুরু করে দিয়েছি। প্রথমেই ভেজে নিলাম বেগুন, আর রান্না করব একদম ঝাল ঝাল করে খাসির মাংস। আর এইখানে আমি সব মশলাপাতি একসাথে বেটে নিয়ে মাংসটা মাখিয়ে রান্না করব।
মশ
মশলা কষিয়ে রান্না করার চাইতে আমার কাছে মনে হয় এভাবে মাখিয়ে মাটন রান্না করলেই খেতে বেশ ভালো হয়। আমার কাছে বেশ ভালোই লাগে, আর সময়ও অল্প লাগে, এই জন্য আমি এইভাবেই রান্না করি। আর মাংসর সাথে আজকে রান্না করব ভুনা খিচুড়ি।
আর
তো এই জন্য এখানে আমি রসুনগুলোকে একটু আদা ভাঙা করে নিচ্ছি।
খিচুড়ি
খিচুড়ির মধ্যে রসুন বেটে বা গোটা দেওয়ার চাইতে একটু আদা ভাঙা করে দিলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে।
খিচুড়ি
খিচুড়িটা আমি রান্না করছিলাম প্রেসার কুকারে। আমি বেশিরভাগ সময়ই খিচুড়ি প্রেসার কুকারে বা রাইস কুকারে রান্না করি।
রাইস
কুকার বা প্রেসার কুকারে খিচুড়ি রান্না করলে যে টেস্টটা পাওয়া যায়, এটা কিন্তু হাঁড়ি পাতিল কড়াইতে রান্না করলে সে টেস্টটা আসে না। বিশ্বাস না হলে আপনারা একবার রাইস কুকার বা প্রেসার কুকারে খিচুড়ি রান্না করে দেখেন খিচুড়ির টেস্টটা কি পরিমাণে ভালো আসে।
আর
শুক্রবার মানেই আমার দুপুরে রান্না বান্না করতে অনেক লেট হয়ে যায়। আমি তাড়াহুড়ো করে দুই চুলাতে বসিয়ে দিয়েছিলাম রান্না বান্না।
আর
আজকে আমার পুরো বাসাটাকে মাওয়া ঘাট বানিয়ে ফেলেছিলাম। খিচুড়ি, বেগুন ভাজি, আলু ভর্তা সবকিছুই ছিল।
খাও
খাওয়ার সময় মনে হচ্ছিল কোনটা রেখে কোনটা খাবো, সবগুলোই ফেভারিট খাবার।
তার
তারপর আবার খাবারগুলো সার্ভ করেছিলাম মাটির প্লেটে।
আর
মাটির প্লেটে খেতে আমার বরাবরই ভীষণ ভালো লাগে।
আমি কিন্তু নতুন কোনো জিনিস কিনলে সেটা তুলে রাখি না, আগে নিজে ব্যবহার করি, তারপর সেটা তুলে রাখবো মেহমানদারি করতে।
খাবারটা সার্ভ করেছিলাম সুন্দর করে, কিন্তু কারেন্ট না থাকার জন্য ফোন ক্যামেরাতে ভিডিও করাটা একদমই ভালো হয়নি।
তার
পর ফাইনালি খেতে বসে গিয়েছিলাম। খাবার সার্ভ করা থেকে শুরু করে খাওয়া পর্যন্ত কারেন্ট ছিল না। যেই না খাওয়া দাওয়া শেষ হয়েছে আর তখনই কারেন্ট বাবাজি হাজির।
তো আমার।
আমার শুক্রবারের রান্নাবান্না সহ আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you for watching. Tata, bye bye.